কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে প্রতীক বরাদ্দের পর হয়েছে মাঠের লড়াই। এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্ট আওয়ামী লীগ প্রার্থী আঞ্জুমান সুলতানা সীমা। তবে তার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছেন বিএনপির প্রার্থী। আর সবাইকে আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা। কুমিল্লা থেকে আহসান হিমেলের রিপোর্ট, আর ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
পাঁচ বছর পর আবারও নির্বাচনী আমেজ ফিরেছে বয়সে নবীন কুমিল্লা সিটিতে। সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে কান্দিরপাড় টাউন হলে জড়ো হন প্রার্থীদের কর্মী সমর্থকরা। সকাল দশটায় টাউন হল অডিটোরিয়ামে শুরু হয় প্রতীক বরাদ্দ অনুষ্ঠান। শুরুতেই মেয়র প্রার্থীদের দেয়া হয় দলীয় প্রতীক। দলীয় নৌকা প্রতীকে জয়ের আশা দেখছেন আওয়ামী লীগ প্রার্থী আঞ্জুম সুলতানা সীমা। আর দ্বিতীয় মেয়াদে মেয়র হতে বিএনপির মনিরুল হক সাক্কুর ভরসা ধানের শীষে। তবে তার অভিযোগ, আচরণবিধি মানছে না আওয়ামী লীগ।
গত তিন চার দিন আমি দেখছি তারা বিভিন্নভাবে বিভিন্ন জাতীয় নেতা তারা মিছিল মিছিল করছে, এটা ঠিক না। নির্বাচন আইনের এটা পরিপন্থী, আইনের পক্ষে না।
এটা তো অবশ্যই একটা সৌভাগ্যের ব্যাপার নৌকা প্রতীক পাওয়া। তারপরে কুমিল্লার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার দলের প্রতীক দিয়ে আমাকে এখানে পাঠিয়েছেন। আমি দলের সকলকে সাথে নিয়ে তিরিশে মার্চের জন্য মাঠে নেমে নৌকার জয় সুনিশ্চিত করবো ইনশাল্লাহ।
নির্বাচনের আচরণবিধি মানতে প্রার্থীদের প্রতি অনুরোধ রিটার্নিং কর্মকর্তার। আইন ভাঙলে কঠোর ব্যবস্থারও হুঁশিয়ারি তার।
নির্বাচনটা উৎসবমুখর হয়, ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারে, প্রার্থী যারা আছেন তারা যাতে আচরণবিধি লঙ্ঘন না করেন, তারা যেন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে কুমিল্লাবাসীকে আমরা সিটি কর্পোরেশন নির্বাচন, সুন্দর নির্বাচন উপহার দিতে পারি।
এদিন মেয়র পদে তিনজন, সংরক্ষিত কাউন্সিলর পদে চল্লিশ এবং সাধারণ একশো চোদ্দ জন কাউন্সিলর প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এই প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে শুরু হলো কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা। ত্রিশ মার্চে জনরায় নির্ধারণ করবে কে হাসবেন শেষ হাসি। তবে সে পর্যন্ত সুষ্ঠু নির্বাচনী পরিবেশ চান সাধারণ ভোটাররা। Ahsan Himel, channel twenty four, Comilla.